Good morning everyone, welcome back to my minivlog. কেমন আছো তোমরা সবাই? I hope সবাই খুব ভালো আছো। তো আজকে সকাল সকাল এক কাপ চা আর দুটো বিস্কিট খেয়ে বেরিয়ে পড়েছিলাম একটু রানাঘাট যাওয়ার উদ্দেশ্যে। আজকে টোটো করেই রানাঘাটে যাচ্ছি। একেবারে গিয়ে নেমেছিলাম ছোট বাজার ঘাটে। ছোট বাজার ঘাট থেকে এই ঝুলন্ত ব্রিজটা ধরে যাব ওই পারে। তো ওখানে আমার জন্য পাখি ওয়েট করছিল। অ্যাকচুয়ালি আমার ওর থেকে দু একটা জিনিস নেওয়ার ছিল, সেটাই নিলাম। তাহেরপুর ফিরে ফার্স্টেই চলে গেছিলাম জুয়েলারি শপে, কারণ দিদিভাইয়ের জন্য একটা কানের টানা নেওয়ার ছিল আমার, সেই কারণে। তো ওর কানের টানাটা নিয়ে তারপর আমি বাড়িতে এসে স্নান টান করে ফ্রেশ হয়ে গেছি। বাবিকেও স্নান করিয়ে খাইয়ে দিয়েছিলাম। এখন আমরা রেডি হয়ে নিয়েছি, ব্যাগপত্র সমস্ত কিছু নিচে নামানো হয়ে গেছে আর আমাদের গাড়িও চলে এসেছে। বেশ অনেক দিনের জন্য যেহেতু যাচ্ছি, তাই জন্য প্রচুর ব্যাগপত্র হয়েছে। বাচ্চা নিয়ে কোথাও গেলে তো ব্যাগ অনেক হবেই। আমার প্রায় তিন চারটে ব্যাগ ছিল আর মায়ের ছিল তিনটে ব্যাগ। তো যথারীতি গাড়ি চলে আসার পর সমস্ত জিনিসপত্র গাড়িতে তোলা হলো, তারপরে আমরা রেডি হয়ে বেরিয়ে পড়লাম কৃষ্ণনগর যাওয়ার জন্য। তো গাড়িতে যেতে যেতে আমি আর বাবি একটু পেয়ারা খাচ্ছিলাম আর বেশ সুন্দর হাওয়া দিচ্ছিল, বাট আমার গাড়িতে যেতে একটু প্রবলেম হয়, সেই জন্য জানলা খুলে বেশ হাওয়া খেতে খেতে চলে এসেছি। বাড়িতে তো বাবিকে একটু খাওয়ানোর চেষ্টা করেছিলাম, বাট তখন না একদমই খেতে চাইছিল না। তাই এখানে এসেই মা বাবিকে একটু ভাত খাইয়ে দিচ্ছিল আর আমিও বসে পড়েছি লাঞ্চ করতে। এখন প্রায় বেজে গেছে বিকেল 4টে। শিম ছেচকি আর মাছের ঝোল দিয়ে ভাত খেলাম।
ঠিক আছে সব? একটু ঝাল আছে না মাছের ঝোলে?
কই, আমার তো ঝাল লাগলো না। দিদিভাই বসেছিল মেহেন্দি করতে, যেহেতু অনেকটা টাইম লাগবে তাই বসে গেছিলো। আর আমরা এখানে এনে হাসাহাসি করছিলাম। এই বাড়ির দুই জামাইয়ের নামই হচ্ছে সায়ন। আমার বরের নামও সায়ন আর দিদিভাইয়ের বরের নামও সায়ন। যাই হোক, এখানে মেশো নিয়ে এসেছিলো কালকের জন্য শানুদার আর দিদিভাইয়ের যে মুকুটটা কালকে পরবে, মুকুট আর টোপর সেটাই। তো ভীষণ সুন্দর বানিয়েছিল, দেখতে পাচ্ছ কতটা সুন্দর সূক্ষ্ম সূক্ষ্ম কাজ। আমার হাতে ছিল দিদিভাইয়ের মুকুটটা, এটাও দেখতে ভীষণ সুন্দর ছিল, পুরো ফ্লাওয়ার ফ্লাওয়ার মোটিভ করা। প্রায় 8টা নাগাদ আমার একটু খিদে পেয়ে গেছিলো, তাই আমি একটু ব্রেড টোস্ট খেলাম আর সাথে নিয়েছিলাম এক কাপ কফি। তো এদিকে চলছে দিদিভাইয়ের হাতে মেহেন্দির কাজ, দেখতে পাচ্ছ দুহাত অলরেডি হয়ে গেছে, প্রায় 4-5 ঘন্টা টাইম লেগেছে। আর আমি তো দিদিভাইয়ের বিয়ের আগে কোনো রকম কোনো স্কিন কেয়ার, হেয়ার কেয়ার কিচ্ছু করিনি। রাত 9:30টার সময় সেই জন্য চলে গেছিলাম পার্লারে, আর মা করলো এখানে কিছু স্কিন কেয়ার, তারপরে আমারটা শুরু হলো। ফেসিয়াল তো আমি কোনোদিনও করি না, আজকে একটু ডিট্যান করেছিলাম আর সাথে করেছিলাম একটু স্ক্রাব। প্রায় রাত 11টা 10-15-তে বাড়িতে এলাম, আর বাড়িতে এসে দেখলাম মা দিদিভাইকে খাইয়ে দিচ্ছে, কারণ ওর তো দুহাতেই মেহেন্দি ছিল সেই কারণে। আর এখন ঘড়িতে বাজে 11টা 25 মতন, আর আমি এখন খেতে বসেছি। আজকে ডিনারে ছিল ভাত, ডাল সেদ্ধ পেঁয়াজ দিয়ে আর শুকনো লঙ্কা ভেজে মাখা, আর তার সঙ্গে ছিল মাছের ঝোল। এই মাছের ঝোলটা আমার বম দুর্দান্ত করে, আমি ভীষণ ভালোবাসি খেতে এটা। বাবিকে নিয়ে উপরে চলে এলাম, এখন বাবিকে ঘুম পাড়াবো আর তারপরে আমিও ঘুমোবো। তো এখন রাত 1:30 মতন বাজে। দেখা হচ্ছে নেক্সট কোনো মিনি ভ্লগে। Stay tuned, bye.